আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদের জানাবো শ্রীকৃষ্ণের মৃত্যু, জগন্নাথের জন্মের সম্পর্ক। জগন্নাথের জন্ম যখন হয় তখন শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হলো সেটাই বলবো। মহাভারতে যুদ্ধের শেষে গান্ধারীর একশো পুত্র মারা যায়। গান্ধারী ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ এবং পূজা পাঠ করতেন। এই যুদ্ধ শ্রীকৃষ্ণ চাইলেই তার দেবত্ব নিয়ে থামাতে পারতেন, কিন্তু তিনি সেটা করলেন না। গান্ধারী তাই তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, তুমি এবং তোমার যদুবংশ একে অপরের হাতে ধ্বংস হবে, আর এটা ঠিক ঘটবে ছত্রিশ বছর পর। তোমার প্রিয় নগরী দ্বারকা সমুদ্রে ডুবে যাবে, তুমিও মৃত্যুবরণ করবে। এই কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি জানতেন ঈশ্বর কখনো অভিশাপকে আটকাতেন না, সমস্ত হাসি মুখে মেনে নেন। ঠিক ছত্রিশ বছর পর গান্ধারীর অভিশাপ লেগে গেল। একে একে সমস্ত কিছু সত্যি হতে লাগলো। যদুবংশ তখন ছিল বিশাল শক্তিশালী, তাদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি শুরু হয়ে গেল। যদুবংশে একে অপরের নিজেরাই একে অপরকে হত্যা করলো, কেউ বাধা দিল না। একদিনে যদুবংশ ধ্বংস হয়ে গেল। এরপরে সমুদ্রের জল হঠাৎ করে বেড়ে উঠে প্রিয় দ্বারকা নগরী ভাসিয়ে নিয়ে গেল। শহরটা সমুদ্রের মধ্যে হারিয়ে গেল। যেদিন যদুবংশ শেষ হয়ে গেল সেদিন শ্রীকৃষ্ণ একা একা নদীর ধারে একটা গাছের নিচে চুপচাপ শুয়ে আছেন। ঠিক সেই সময় ভয়ানক ঘটনা ঘটে গেল। গাছের ফাঁক দিয়ে এক শিকারী জরা একটা লালচে কিছু দেখতে পেল এবং ভাবলো ওটা হরিণের মুখ, এবং সে তীর ছুঁড়ে দেয়। সেই তীর গিয়ে সোজা শ্রীকৃষ্ণের পায়ে বিঁধে যায়। এক মুহূর্তে সে বুঝতে পারে কার উপর তীর ছিঁড়েছে, সে আহত করেছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। তখন ভীষণ ভেঙে পড়ে বলল, হে ঈশ্বর, হে ভগবান, আমি না জেনেই পাপটা করেছি, না জেনে পাপ করলে তো ক্ষমা করা যায়। তখন শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, তুমি কোনো অপরাধ করেনি। আমি একসময় ত্রেতা যুগে বালিকে গাছের আড়াল থেকে আঘাত করেছিলাম, আজ আমি সেই ফল ভোগ করছি। এই বলে ভগবান আস্তে আস্তে ধীরে ধীরে চোখ বন্ধ করলেন এবং সেই সময় শ্রীকৃষ্ণ বিদায় নিলেন পৃথিবী থেকে। এবার কি করে জগন্নাথের জন্ম হলো শ্রীকৃষ্ণের হৃদয় থেকে এবং জগন্নাথের যাত্রাই বা কি করে শুরু হলো। এরপরে সেখানে সব কিছু অর্জুনকে জানালো। অর্জুনের মন ভেঙে গেল সেই জরা ব্যাধি যখন জানালেন। সৎকারের জন্য শ্রীকৃষ্ণর দেহ তখন সেই অর্জুন করল। তো যখন পোড়ালো শ্রীকৃষ্ণকে, কিন্তু তার হৃদয়টা পুড়ল না, এই হৃদয় জল জল করছে সেই হৃদয়। তখন অর্জুন সেই হৃদয়টাকে একটা কাঠের তক্তায় রেখে জলে ভাসিয়ে দেন এবং সেই হৃদয়টি ভাসতে ভাসতে গিয়ে চলে গেল উড়িষ্যা নগরে। এবং ওখানে এক বিশ্ববাসু বলে একজন সেই হৃদয়টি পান এবং দেখলেন সেখান থেকে আলো বের হচ্ছিল। সেই তিনি সেই গোপনে নীল মাধব রূপে পূজা করতে থাকতেন অত্যন্ত শ্রদ্ধা ভক্তি সহ। অন্যদিকে অবন্তী রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বড় বিষ্ণু ভক্ত। একদিন ঋষি এসে তাকে বলেন, মহারাজ, ওড়িশায় এক অলৌকিক দেবরূপ নীল মাধবের পূজা হয়, তাকে আদিবাসী নেতা গোপনে পুজো করে। এটা শুনে রাজা উল্লসিত হয়ে ওঠে এবং সঙ্গে সঙ্গে জ্ঞানী ব্রাহ্মণ বিদ্যাপতিকে পাঠালেন উড়িষ্যায় তখন সত্যতা যাচাইয়ের জন্য। বিদ্যাপতি অনেক পথ অতিক্রম করে একটা গ্রামের কাছে গেলেন, যেখানে আদিবাসী নেতা বিশ্ববাসু গোপন গুহায় নীল মাধবের পূজা করেন। বিদ্যাপতি তখন ভক্তি ভরে বলেন, মহাশয়, আমি বহু দূর থেকে এসেছি, আপনি আমাকে সেই পবিত্র স্থানে একবার নিয়ে যেতে পারবেন? বিশ্ববাসু কিছুটা সংকোচে বললেন, ক্ষমা করবেন, আমি কাউকেই সেখানে নিয়ে যেতে পারি না। বিদ্যাপতি তখন দিশেহারা, কিভাবে তাহলে আমি সেখানে যাব? এভাবে যদি আমি ফিরে যাই রাজাকে আমি কি উত্তর দেবো? আমাকে তো একটা কোনো উপায় বার করতেই হবে। এই ভেবে তিনি কিছুদিন গ্রামে থেকে গেলেন। এইভাবে ধীরে ধীরে বিশ্ববাসুর মেয়ে ললিতার সঙ্গে ভালোবাসার সৃষ্টি হয়। শেষমেশ তারা বিবাহ করে। বিয়ের কিছুদিন পর বিদ্যাপতি ললিতাকে অনুরোধ করে, তুমি কি তোমার বাবাকে অনুরোধ করবে যেন আমাকে একবার নীল মাধব দর্শন করতে যেন দেয়? ললিতা বলল, আমি চেষ্টা করব। তার বাবাকে বলে ললিতা রাজিও করালো। বিশ্ববাসু একটা শর্ত দিল, বিদ্যাপতিকে চোখে একটা পট্টি বেঁধে তাকে নিয়ে যাওয়া হবে। তখন বিদ্যাপতি রাজিও হলো, কিন্তু তিনি একটা সাথে সাথে চালাকের জন্য গুহার পথে সেই সর্ষের দানা নিয়ে যান এবং ছড়াতে ছড়াতে যান। সে অবশেষে গুহায় পৌঁছে যায়। সেখানে যা দেখলেন আশ্চর্য আলোয় পূর্ণ অলৌকিক রূপ নীল মাধব। গভীর ভক্তি আনন্দে চোখ তার ভরে উঠল। গোপন গুহা থেকে ফিরে এসে তিনি সব কথা জানালেন রাজা ইন্দ্রদ্যুম্নকে। কিছুদিন পর রাজা বিদ্যাপতির সাথে সেই সর্ষে গাছের দানা অনুসরণ করে সেই গুহায় পৌঁছায়। কিন্তু তখন আবার ঘটল এক অলৌকিক ঘটনা। সেখানে নীলমাধব আর নেই, গুহাটা একদম শূন্য। তখন রাজা হতাশ হয়ে পড়ল এবং ফিরে আসলেন তার রাজ্যে। তার মনে একটা সংকল্প থাকলো, এই নীল মাধবকে খুঁজে বার করতেই হবে। সেই রাতেই রাজা ইন্দ্রদ্যুম্ন এক অলৌকিক স্বপ্ন দেখেন। ভগবান বিষ্ণু তাকে স্বপ্ন দেন, এই জগতে আমি তোমায় নীল মাধব রূপে আর দর্শন দিতে পারবো না, তুমি পুরী সমুদ্র তীরে যাও, সেখানে ভুকে ভেকে আর ভেসে আসবে বিশাল লাল সুগন্ধি দারু বৃক্ষ, সেখানে থাকবে হাতে শঙ্খ চক্র গদা পদ্মের চিহ্ন, সেই কাঠ দিয়ে বানাবে আমার তিনটি মূর্তি, তখনই শুরু হবে আমার পূজা জগন্নাথ বলভদ্র সুভদ্রা রূপে। রাজা তখনই ছুটে যান সেই পুরীর সমুদ্র তটে এবং দেখে বিশাল এক অলৌকিক কাঠ ভেসে আসে তীরে। রাজা প্রজারা সকলে মিলে সেই কাঠটাকে তোলার চেষ্টা করলো, কিন্তু পারল না। শেষ পর্যন্ত আদিবাসী বিশ্ববাসুর সাহায্যে সেই অলৌকিক কাঠ রাজপ্রাসাদে নিয়ে আসে। এরপর আবার একটা বিপত্তি, রাজ্যের কারিগর সেই কাঠে হাত দিতে পারছে না। এই কাঠ এতই শক্ত যে ছেনি হাতুড়িও কাজ করছে না তাতে। রাজামশাই আমাদের ক্ষমা করুন, আমরা ব্যর্থ। রাজা তখন আবার হতাশ হয়ে পড়লেন, কিন্তু সেই রাত্রে আবার স্বয়ং বিষ্ণু স্বপ্ন দিলেন। তিনি বললেন, রাজা দেবতাদের শ্রেষ্ঠ শিল্পী বিশ্বকর্মার আরাধনা করো, এই কাজ উনিই সম্পূর্ণ করতে পারবেন। রাজা ভগবানের আদেশে বিশ্বকর্মা ধ্যান করেন। ঠিক তখনই রাজপ্রাসাদের দরবারে এসে উপস্থিত হন অজানা এক মানুষ। তখন বলে, রাজা অবাক হয়ে বললেন, আপনি সেই অলৌকিক কাঠের দেবমূর্তি বানাতে? বৃদ্ধ মৃদু হেসে বললেন, অবশ্যই আমি পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি একা বন্ধ ঘরে একুশ দিনের মধ্যে মূর্তি বানাবো। এই সময় যেন কেউ ঘরের দরজা না খোলে। একবারও যদি দরজা খোলে তাহলে আমি কাজ ফেলে সঙ্গে সঙ্গে আমি চলে যাব। রাজা ইন্দ্রদ্যুম্ন কিছু না ভেবেই শর্তে রাজি হয়ে যায়। বৃদ্ধটি দরজা বন্ধও করে দেয়। মূর্তির কাজ শুরু হয়ে যায়। দরজার বাইরে দাঁড়িয়ে মানুষজন প্রতিদিন ছেনি হাতুড়ির কাজ শুনতে পেত, কিন্তু পনেরো দিন পর হঠাৎ কোনো আওয়াজ পাওয়া যায় না। তখন রানী গুন্ডিচা চিন্তিত হয়ে পড়েন। তখন তিনি বললেন, মহারাজ, অনেক দিন হয়ে গেল, ভিতর থেকে তো কোনো শব্দ আসছে না, বৃদ্ধ কারিগর মনে হয় না খেয়ে জ্ঞান হারিয়েছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তো আমাদের দরজা খুলে দেখা উচিত। রাজা বলেন, রানী, তিনি তো শর্ত দিয়েছেন একুশ দিনের আগে দরজা খোলা চলবে না। রানী উদ্বিগ্ন হয়ে বললেন, মহারাজ, যদি তার কিছু হয়ে যায় তাহলে তো আমাদের মহাপাপ হবে। ভগবানের মূর্তি তৈরি অত্যন্ত পবিত্র, সেখানে যদি কারোর মৃত্যু হয় তাহলে তো মহাপাপে আমরা ভুগবো। অবশেষে রানী জেদে দরজা খোলা হয়, আর দরজা খুলতেই ভিতরে কাউকে দেখা যায় না, বৃদ্ধ অদৃশ্য হয়ে গেছে। মাটিতে পড়ে রয়েছে তিনটি অসম্পূর্ণ মূর্তি, যাদের হাতও নেই পাও নেই। রাজা তো দেখে স্তম্ভ হয়ে যান এবং মূর্তির কাছে যান, একটা অলৌকিক হৃদস্পন্দন অনুভব করে এবং তিনি বল ভাবলেন এর মধ্যেই শ্রীকৃষ্ণের হৃদয় রয়েছে। এই তিনটি মূর্তি হলেন ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, বোন সুভদ্রা এবং জগন্নাথ। আজও পর্যন্ত এইভাবেই জগন্নাথ, সুভদ্রা, বলরাম পূজিত হন। শ্রীকৃষ্ণের আত্মা ওই তিনজনের মধ্যে রয়েছে। রানী আর রাজা সারা রাত প্রার্থনা করে থাকেন ভগবানের দর্শনের আশায়। তাদের করুণ মানে প্রার্থনা শুনে স্বয়ং ভগবান আসেন এবং বলেন, প্রিয় রাজা, তুমি এত কষ্ট করছো কেন? অর্ধ সমাপ্ত রূপেই আমার পুজো করার ইচ্ছা। যাকে তিনি বৃদ্ধ কারিগর শিল্পী বলেছিলেন তিনিই ছিলেন বিশ্বকর্মা। এটাই আমার রূপ। এই মন্দির পৃথিবীর অন্যতম পবিত্র স্থান হয়ে উঠবে, যা সমস্ত ধামের মধ্যে একটি ধাম হবে, শ্রেষ্ঠ ধাম। তোমার ভক্তি আর ভালোবাসার জন্য আমি চিরকাল এই স্থানে অবস্থান করব। রাজাকে বললেন, এই রাজ্যে কখনো অন্নের অভাব হবে না, দেবী লক্ষ্মীও এই মন্দিরে থাকবেন। এই মন্দির হবে আমার পৃথিবীর অন্যতম প্রিয় স্থান। এবার বলো রাজা, তুমি কি বর চাও আমার কাছে? রাজা রানী বাক রুদ্ধ হয়ে গিয়ে কাতর কণ্ঠে বললেন, প্রভু, আপনি যখন নিজেই আমার ঘরে আছেন তখন আর কি চাইব? তবে যদি আশীর্বাদ দেন আমার কোনো সন্তান যেন না হয়, কারণ ভবিষ্যতে যদি বংশধরেরা মন্দিরকে নিজেদের সম্পত্তি মনে করে তখন আপনার পূজা ব্যাহত হবে।
আমি চাই জগন্নাথ রূপে জগতে নাথ হয়ে সকলের পূজা করুক, এটাই চাই। এই কথা শুনে রানী গুন্ডিচা তো ব্যথিত হন। তখন তিনি বলেন, সন্তান না হলে আমাদের বংশ কি করে চলবে? কে আমাদের ভালোবাসবে? কে আমাদের কোলে বসবে? যখন আমরা অসুস্থ হবো আমাদের তখন কে সেবা যত্ন করবে? ভগবান বলে, ওমা, আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আমার ভাই বোনরাই হব তোমার সন্তান। রাজা চলে যাওয়ার পর আমি এই রাজ্য শাসন করব। এই রাজ্যে কখনো খাদ্যের অভাব হবে না, মানুষ চিরকাল আধ্যাত্মিক আনন্দে থাকবে। প্রতি বছর আমি তোমার কাছে আসব সাত দিনের জন্য, যেন তোমার সন্তান তোমার কোলে ফিরে আসে। তুমি আমাদের জন্য খাবার তৈরি করবে, আশীর্বাদ দেবে এক মায়ের মতো তার সন্তানদের। এই কথা শুনে রানী হৃদয় গলে গেল। যে ঈশ্বর নিজের সন্তান হতে চান তার চেয়ে বড় আশীর্বাদ কিছু হয়? ত্রিমূর্তি ভগবান জগন্নাথ, দাদা বলরাম, বোন সুভদ্রা তিনটি রথে চড়ে পুরী মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে তার মাসিকে দেখতে যান সাত দিনের জন্য। রথে ফুল চন্দন নানান রকম রঙে সজ্জিত হয়ে তারা যাত্রা করে মায়ের কাছে ফিরে যাচ্ছেন। বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসে এই ত্রিমূর্তির দর্শন নিতে এবং রথে দড়ি টানতে। প্রত্যেকের বিশ্বাস যে রথে দড়ি একবার ছুঁয়েছে সে স্বর্গে পৌঁছাবেই পৌঁছাবে, তার পুনর্জন্ম হবে না। ঠিক যেমন তার মা তার সন্তানকে করে, ঠিক এই কারণে গুন্ডিচা রথযাত্রা নামেও পরিচিত। তাই এইভাবে রাজা রানী আর সন্তান নিলেন না, তার তিন সন্তান হয়ে গেল ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এ মানে জীবন্ত কাহিনী, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা হচ্ছে ঈশ্বরের লীলা। প্রত্যেকে এই লীলাটা শ্রবণ করো এবং যদি ভালো লাগে অবশ্যই সকলকে একটু শেয়ার করে দাও। ভগবানের কাহিনী যত ছড়াবে ততই প্রত্যেকে আনন্দ পাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে লেখো জয় জগন্নাথ, জয় প্রাণনাথ, জয় জগন্নাথের জয়, জগতের নাথ। তাই প্রত্যেকে শেয়ার করে দাও এবং একবার সাবস্ক্রাইব করো যারা এখনো সাবস্ক্রাইব করোনি। এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে অলৌকিক ঘটনা হলেও এটা সত্যি। প্রত্যেকে শ্রবণ করো জগন্নাথ, সুভদ্রা, বলরামের কাহিনী, কিভাবে শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড জগন্নাথের জন্ম হলো, শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড থেকে জগন্নাথের জন্ম হলো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। নমস্কার।